এই কোশ্চেনটা করলেই তো না, মমতা ঠাকুরের সাথে কেন বসলো, এই কোশ্চেনটা করা উচিত ছিল।
বলেছেন
কোশ্চেনটা অন্য হয়ে গেছে।
তৃণমূলে যাবে বলে মমতা
তোমরা ঠিক আছে,
অনেক
এখন ফাটা বাসে পড়েছে, বুঝছো? তা যাবে না মনে হয়। মমতা ঠাকুর তো ইনকাস করে নিল না, বোকা মানে
করে হাতে হয়েছে।
আরো যাবে সত্যি একদম সত্যি।
হ্যাঁ।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর মহাশয়ের নেতৃত্বে যে ধর্মীয় সার্টিফিকেট দেওয়ার কাজ চলছে, আপনারা যারা সার্টিফিকেট নিতে এসেছেন নাট মন্দিরের মধ্যে চলে আসবেন। নাট মন্দিরের মধ্যে থেকে আপনাদের গোলাপি কালারের যে ফর্ম দেওয়া হয়েছে সেই ফর্ম ফিল আপ করে জমা দেবেন।
টাকা নেই তো, ভিতরের দিক গেলে টাকা পাবো না, সেটা হতো না।
বললে তো হয়ে যায় না, কয়েকদিন সময় লাগে।
ডেলিভারি দেবো দেখি, দাঁড়ান, না হলে ভুল হয়ে গেলে আপনারই পরে ভুগবো, তাড়াহুড়ো আর কম করুন। এনারটা দিই।
এবার আপনার হিন্দুত্ব সার্টিফিকেট বানাতে হবে। এটা কী কী লাগবে? এটা লাগবে আর লাগবে এক কপি ফটো। হ্যাঁ, এই স্লিপটা দিয়েছে ওই ঘরের থেকে, সেখানে যাবো। যাওয়ার পরে হ্যাঁ, এটা তো জেরক্স লাগবে, আগে জেরক্স করে নিয়ে আসুন। এটা এটা জেরক্স করে নিয়ে আসুন বাড়ি।
এইটার জেরক্স, আধার কার্ডের জেরক্স আর এক কপি ফটো।
না, আগে এগুলো বানানো হয়ে গেছে আপনার।
আমি কি ওই ঘরে যাবো দাদা? দেখাতে একটু এখানে কি লাগবে এর সঙ্গে?
না না, এখানে হ্যাঁ, আধার কার্ডের ছবি নিয়ে।
কারণ যেখানে কেন্দ্র সরকার প্রস্তাব নিয়ে এসছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনার সমর্থন করেছে, হ্যাঁ প্রয়োজন, সুপ্রিম কোর্ট যেখানে সম্মতি প্রকাশ করেছে এবং
মাছি মারতে হবে, মাছি মারতে হবে।
করুক। আর আমাদের সেই আকাঙ্ক্ষা এবং প্রতীক্ষা আমাদের বাবা শান্তনু ঠাকুর মঞ্চে আসছে, তাই আমি আমার মাইক্রোফোন এখানে, আমার বক্তব্য এখানে বিরাম রাখছি। আমি অনিমের কাছে
মতুয়াদের বিজয় রথ চলছে, চলছে, চলবে। শান্তনু ঠাকুরের নেতৃত্বে মতুয়াদের বিজয় রথ
মহাসংঘের এবং বর্তমান মতুয়া সমাজের আজকের এই মঞ্চের পক্ষ থেকে আন্তরিকভাবে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করি, শ্রদ্ধা জানাই আমরা সকল ভক্তবৃন্দ। দু হাজার সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম ভারতবর্ষে, দু হাজার চার সালে বাংলাদেশে, দু হাজার আঠারো সালে আমি বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছি। আমার সিএএ আবেদন করা লাগবে কিনা? তবে আপনি এখন যে পাসপোর্টে আসছেন, এই পাসপোর্টটাকে আপনার মেইন বিষয় নয়। মেইন বিষয়টা হচ্ছে আপনি দু হাজার সালে জোগাড় হয়ে গেলেই আপনি আবেদন করতে পারবেন। এই আপনাদের প্রশ্নের জবাব। এবার ভারতবর্ষের মতুয়া আন্দোলনের, ঠাকুর বাড়ির বীর পুরুষের আন্দোলন, বাবা শান্তনু ঠাকুর।
আমার সাথে দেখা করতে গেছিলেন এবং সেখানে গিয়ে বলেছে আপনাদের দু ভাইয়ের মধ্যে একটা মানে অধিকার নিয়ে একটা সমস্যা, মানে আপনি কোনো অধিকার দেন না, হ্যান ত্যান দাদাকে।
তো মমতা ঠাকুর কে? Who is Mamata Thakur? আর কার অধিকার কে ছিনবে? কেউ কারোর অধিকার ছিনতে পারে না নিশ্চয়ই। পৃথিবীতে যে যে জন্মেছে সবাই সবার অধিকার নিয়েই জন্মেছে, কেউ কারোর অধিকার ছিনতে পারে না। আর মমতা ঠাকুরের কাছে গেছে তো আমি কি করব? সুব্রত ঠাকুর মমতা ঠাকুরের সাথে বসেছে মানে অফিসিয়ালি টিএমসিতে জয়েন করছে, এটা স্বাভাবিক ব্যাপার।
একটা গুজব শোনা যাচ্ছে না কেন?
গুজব কি? আজকে টিএমসির সমস্ত নেতাদের নিয়ে বসেছে, কালকে প্রকাশ্যে মমতা বালার সঙ্গে বসেছে, তো সেখানে তো বোঝাই যাচ্ছে সে টিএমসিতে চলে গেছে। এখানে তার কোনো কোশ্চেনই আসতে পারে না। আর যত কিছু সব কিছু বাহানা।
সুব্রত ঠাকুর একটা অভিযোগ করছে যে আহ, ঠাকুরবাটিতে দালাল চক্র চলছে, কি বলবেন?
তাকে টিএমসিতে যেতে হবে। তার যে অহংকার, তার যে ঔদ্ধত্য, তার যে লোভ, সেই অহংকার ঔদ্ধত্য লোভে তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কেন? ভাই মন্ত্রী হয়ে গেল, আমি কিছু হতে পারলাম না। স্বাভাবিকভাবেই তাকে মন্ত্রিত্ব পেতে গেলে তো এমএলএ থেকে বিজেপির মন্ত্রী হওয়া যাবে না, তাকে মন্ত্রিত্ব পেতে গেলে টিএমসিতে যেতে হবে। তা টিএমসিতে যাওয়ার তো একটা বাহানা দরকার, আর সেই বাহানাটাই হচ্ছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করে বাহানা তৈরি করে আমি টিএমসিতে চলে গেলাম, টিএমসি আমাকে অ্যাডপ্ট করে নিল, টিএমসি আমাকে এমএলএ বানিয়ে দিল, আমি মন্ত্রিত্ব পেয়ে গেলাম, ব্লা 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 ব্লা। সমস্ত কিছু আজকে যেটা বলছে সমস্ত কিছু একটা গুজব, নিজের শুধু অধিকার পাবার জন্যে আজকে এই রাজনীতি করছে সে, এবং টিএমসিতে অফিসিয়ালি জয়েন করেছে, পতাকাটা শুধু ধরতে বাকি, আর সব কিছু কমপ্লিট, that's it.
এবং আহ, দুই ছেলের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে প্রকাশ্যে, কি বলবেন এই বিষয়ে?
আমি এই বাড়ির বড় এবং আমার যা আমার কাছে এসেছিলো কালকে এবং অনেক কান্নাকাটিও করেছে, কেননা দুই সন্তানের মা তো ও, মা হওয়া বড় কঠিন এবং যন্ত্রণাদায়ক। এবং আজকে এই বাড়িতে বড় ছেলের ওর কোনো মূল্য নেই, ছোট ছেলে সে গ্রাস করতে চাইছে সব কিছু। এই লড়াইটা আজকে না বহুদিনের থেকেই আসে। আমার কাছে এসেছিলো, সেখানে আমরা চাই যে তাকেও আমি বলেছি যে বাড়িতে যারাই ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছে তাকে সমান অধিকার পাওয়া উচিত এবং থাকা উচিত, এবং রাজনৈতিক ক্ষমতা নিয়ে এবং ওরা মাকে যে অপমান করেছে, বিশেষ করে এই পৃথিবীতে ভগবান যদি থাকে তাহলে মা বাবাই ভগবান। এটা আমাদের মানে আমাদের যে ঠাকুর, আমার হরিগুরুচাঁদের যে দর্শন, সেটা আমাদের শিখিয়েছে। তো সেই মাকে অপমান করা, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারিনি।
সুব্রত ঠাকুর একটা অভিযোগ করছে বারবার যে আহ, ঠাকুরবাড়িতে একটা দালাল চক্র চলছে, কি বলবেন এই বিষয়ে?
একশো বার চলছে। তার কারণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো রাজনীতি থেকে যেটা সেন্ট্রাল থেকে যে আইন পাশ হয়েছে, বিজেপি যেখানে ক্ষমতায়, যে ওপার বাংলার মানুষ যারা উনিশশো বাহান্ন সালের পরে যারা এসছে, যারা ভোটের নাম নেই এবং এখন দু হাজার দুই সালে এই ইলেকশনের আগে ধরেছে, সেটাকে মানুষ পাগলের মতন ছুটছে, সেটাকেও বিজনেস তৈরি করে নিয়েছে, একটা টাকা কামানোর একটা মানে ও রাস্তা পেয়েছে।
হিন্দু কার্ড, মতুয়া কার্ড নাম করে তার সঙ্গে হিন্দু কার্ডের একটা পরিচয়, এবং বাংলাদেশে যারা বসবাস করে, যারা এসছে, তাদের বাংলাদেশি তৈরি করার জন্য সেখান থেকে পর্যন্ত কাগজপত্র নিয়ে এসে তার সঙ্গে অ্যাড করছে এবং মৃত্যুর ফাঁদও তৈরি করে দিয়েছে তাদের। আগামীতে ভবিষ্যৎ যারা আজকে এখানে এই মতো কার্ড করছে, নাগরিকত্ব হিন্দু কার্ড করছে, তাদের জীবনে কি হবে আমরা জানি না। এবং তার যদি এটা প্রয়োজন হয় তাহলে পয়সা না নিয়েও তো করতে পারত সে, তো কেন তাহলে আজকে কোটি কোটি টাকা পয়সার বিনিময়ে কেন আজকে করছে? আর দ্বিতীয় জিনিস হচ্ছে মতুয়া ধর্মের আইডিওলজি, হরি গুরুচাঁদের যে আইডিওলজি, তার দর্শন যেটা, সেটা হচ্ছে মনুবাদের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে লড়াই। তাহলে সেই বাড়িতে যদি শোষণ হয় কোনো কিছুকে নিয়ে, তাহলে সেটা তো মতুয়ারা মেনে নেবে না, এর ভবিষ্যৎ অন্ধকার মতুয়াদের।
দিদি, উনি কালকে আপনার সাথে দেখা করে আসার পরে একটা গুজব শোনা যাচ্ছে যে উনি বিজেপি ছেড়ে তৃণমূলে আসতে পারেন, কি বলবেন?
দেখুন, এটা যেটা ও বলছে এটা টোটালটাই একটা মিথ্যে উপরে ভিত্তি করে বলছে। সংসার মাত্র মানুষের ভিতরে গোলমাল থাকতেই পারে, চিরকাল ছিল, আগামীতেও থাকবে। সেখানে দাঁড়িয়ে আজকে যখন ও বিপদে পড়ে আমার কাছে এসছে, আমার কর্তব্য সত্যর পাশে থাকা, এবং সেখানে কোনো রাজনীতির কোনো কথা হয়নি, রাজনীতির কোনো প্রশ্ন আসেনি, এবং এটা হচ্ছে অধিকারের লড়াই, সমান অধিকার, সাম্যবাদের লড়াই। যে পরিবারে যদি জন্মগ্রহণ করে নারী পুরুষ, তার ভেদাভেদ নেই, তাহলে ওই পরিবারে আজকে দুটো ভাই, তার কেন আজকে সেই অধিকার থাকবে না? এই অধিকারের জন্যই তো লড়াই করছি আমি, আজকের থেকে নয়। আমি পঁচাশি বিয়ের পরে আমার শ্বশুর শাশুড়ি যখন এই বাড়িতে আমাকে নিয়ে আসে উনিশশো পঁচাশি সালের পরে আমার শ্বশুর মারা যায়, তারপরে নব্বইতে মারা গেলে একানব্বইতে বাড়িতে আসে, তারপরের থেকে এই লড়াইটা চলছে। সেই লড়াইটা ঘুরে ফিরে আজকে তাদের দিকে গেছে, কিন্তু সেই কারণের জন্য সত্য যেদিকে, সে বাড়ির বড় সন্তান, সেই পরিবারের ছেলে, তার মা আমার কাছে এসছে, আমার মতো মহাসংঘ যেটা, আমার মতো ভক্তরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিল, তাদের পাশে ছিল, থাকবে।